প্রত্যেকটা আপনার মতাদর্শ, প্রত্যেকটা শাসনতন্ত্র এটা আসলে আপনার কার্ল শ্মিটের যে আস ভার্সেস দেম, আমরা বনাম তারা, এই নিয়মটা আসলে ফলো করে। আপনি বিশ্বাস করেন বা বিশ্বাস না করেন, স্বীকার করেন বা স্বীকার করতে না চান, এটা আসলে বাস্তবতা। এবং যত মতাদর্শ আছে, প্রত্যেকটা মতাদর্শের মধ্যেই আসলে এই জিনিসটা লক্ষণীয়। যেমন আপনি যদি রাষ্ট্র ধর্মের কথা বলেন, তাহলে ওই রাষ্ট্র ধর্ম ভিত্তি করে জনগণকে দুই ভাগে ভাগ করা সম্ভব হবে, বিশ্বাসী আর অবিশ্বাসী। যারা সমাজতান্ত্রিক তারা সাম্যবাদী আর পুঁজিবাদী, সাম্রাজ্যবাদী এভাবে বিভক্ত করবে। যারা এথনো ন্যাশনালিস্ট মানে জাতীয়তাবাদী, তারা আপনার এইভাবে ডিভাইড করবে যে সে আমাদের লোক বা আমার এথনিসিটির লোক, আর তারা হচ্ছে কি অন্য এথনিসিটির লোক। যেমন রোমান এবং বর্বররা, চাইনিজ বনাম বর্বররা, সাদা এবং কালো ইত্যাদি ইত্যাদি। তো অনেকে মনে করতে পারে যে না, আসলে এটা শুধুমাত্র এই সমস্ত অন্য যত শাসনতন্ত্র আছে এগুলোর ব্যাপারে সত্য, কিন্তু গণতন্ত্র অনেক ভালো একটা জিনিস। গণতন্ত্র কারোর সাথে কোনো এরকম বিভেদ করে না, সবাইকে সমান চোখে দেখে। কিন্তু বাস্তবতা আসলে এরকম না। আপনার তাত্ত্বিকভাবে যাই মনে হোক না কেন, আর বাস্তবতা যদি আমরা বিচার করি তাহলে এরকম দেখা যায় না। বরং যারা গণতান্ত্রিক, যারা গণতন্ত্রের পূজারী, তারাও আসলে দুইটা ভাগে ভাগ করে মানুষকে, আর সেটা হচ্ছে গণতন্ত্র বনাম স্বৈরাচার। এবং আপনি দেখবেন যে কিছুদিন আগে আমাদের দেশেও একটা রাজনৈতিক ঘটনা ঘটে গেছে, খুবই ঐতিহাসিক ঘটনা। এবং সেখানেও আমরা দেখেছি আসলে বলা হয়েছে যে দেশে এত সমস্যা, এই সমস্যার পিছনে একমাত্র কারণ হচ্ছে গিয়ে স্বৈরাচার। এবং আমেরিকায় এই জিনিসটা আসলে খুবই অনেক বেশি মার্কেটিং করা হয়েছে যে গণতন্ত্র মানেই ভালো আর স্বৈরাচার মানে এটা খারাপ। তো আমেরিকা তার আদর্শগতভাবে কোনো একটা স্বৈরাচারী রাষ্ট্র বা দেশ বা দলকে আপনার তাকে ধামাচাপা দেওয়ার জন্য, পদানত করার জন্য যত কিছু করা সম্ভব সে এটা করে। তো এখানে একটা মিম দিছে আর কি আপনার, যে মানে এটা আমেরিকার একটা প্রচলিত বা অনেক বেশি মানে অনেক আর কি শোনা যায় এই কথাগুলো অনেক বেশিবার রাজনৈতিক নেতাদের কাছ থেকে, যে স্বৈরাচার জেগে উঠছে, গণতন্ত্র এখন বিপদের মুখে, ঠিক আছে? তো এখন গণতন্ত্রকে রক্ষা করার একমাত্র রাস্তা হচ্ছে গিয়ে যে মানুষের যত জীবনের সমস্ত ক্ষেত্রে সরকারকে ক্ষমতা প্রদান করা।